জামাতের নেতা আনিসুর রহমান আমাকে মামলার ভয় দেখায়া, পুলিশের ভয় দেখায়া আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় একটি রাজনৈতিক মামলায় ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে মোটা অঙ্কের চাঁদা দাবির অভিযোগ উঠেছে bangladesh jamaat-e-islami রাজীবপুর উপজেলা শাখার প্রভাবশালী নেতা ও উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের বিরুদ্ধে। অভিযোগকারী স্থানীয় ব্যবসায়ী বাবু মিয়া জানিয়েছেন, জামাত অফিস ভাঙচুরের ঘটনায় দায়ের হওয়া মামলায় তাকে ফাঁসানোর ভয় দেখিয়ে আনিসুর রহমান তার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেন।
জামাতের নেতা আনিসুর রহমান আমাকে মামলার ভয় দেখায়া, পুলিশের ভয় দেখায়া আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে।
গণমাধ্যমের হাতে পৌঁছানো একাধিক অডিও ও ভিডিও ক্লিপে এ ঘটনায় আনিসুর রহমানের সরাসরি বক্তব্য পাওয়া গেছে। একটি অডিওতে আনিস বাবুকে উদ্দেশ্য করে বলেন, তোমার বিষয়ে আমাকে ফোন দিয়েছিল অফিসার, আমি বলেছি ও আমার ছোট ভাই, বিষয়টা আমি দেখব, তোমাদের বিষয়টাও আমি দেখব, তুমি জরুরি আমার সাথে দেখা করো, তোমার যদি একটা পশমও ক্ষতি হয় আমি রাজীবপুরে দ্বিতীয় দিন মুখ দেখাবো না।